হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ব্লগটা শুরু করে দিলাম সকাল থেকে। তা আপনাদের ভাইয়া বাজার থেকে কিছু চিংড়ি মাছ নিয়ে আসছে। আপনাদের ভাইয়া আমাকে চিংড়ি মাছগুলো কেটে দিচ্ছিল, আর আমি তো কিচেনে চলে আসলাম। আজকে রান্না করব চিচিঙ্গা। তো আমি মাছগুলোকে প্রথম কষিয়ে নেব, তারপরে উপরে আমি চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম। আমি যখন এই সবজিটা রান্না করি, এভাবে রান্না করি, এক একজন আসলে এক এক রকমভাবে রান্না করে। আর কিছু ভাইম মাছ ভুনা করব, যেহেতু ভাইম মাছের সাথে সবজি মানাবে না। আর এইদিকে আমার চিচিঙ্গার তরকারিটা তৈরি হয়ে গেল। আর এদিকে ভাইম মাছটা রান্না করার জন্য আমি এভাবে মশলা ভুনিয়ে নিলাম। আর আমি কিছু পেঁয়াজ কিউব সাইজ করে দিয়ে দিলাম। এইভাবে পেঁয়াজটা দিয়ে দিলে খাবারের সময় খুবই ভালো লাগে। আর সাথে কিছু টমেটো দিয়ে দিব। আর কিছুক্ষণের জন্য আমি ঢেকে রাখবো। আর এই তো কিছু কাঁচামরিচ আর ধনেপাতা দিয়ে দিলাম, কারণ তরকারিটা আমার প্রায় হয়ে গেছে। আর এই তো রান্নার ফাঁকে আমি চলে আসছি একটু ছাদে। আজকে মাছের ভুনা তৈরি করব, তো সাথে লেবু পাতা না দিলে তো ফ্লেভার আসে না, এই জন্য আমি ছাদ থেকে লেবু পাতা নিয়ে আসলাম। আর এদিকে আমি মাছটাকে কষে নিলাম। প্রথমত মাছটাকে আমি হলুদ আর লবণ দিয়ে একটু ভাপ দিয়ে নিলাম। আর এখানে কাঁটাগুলো পরিষ্কার করে মশলা কষিয়ে মাছগুলো দিয়ে দিলাম। এই তো এখন আমি লেবু পাতাটাও দিয়ে দিলাম। আর একটু নেড়ে চেড়ে আমি তরকারিটা নামিয়ে ফেলবো। আর এই যে আজকে বিকালবেলা এসে দেখি মেয়েরা মেহেদি পড়তেছে। যেহেতু আমার মেয়েরা ছোট, সেভাবে পারে না, ট্রাই করতেছে বাসায়। তারপরেও মাশাআল্লাহ সুন্দর হয়েছে। ইনশাল্লাহ সবসময় দিতে থাকলে এইভাবে ভালো একবার দিতে পারবে। ছোট থেকে ট্রাই করলে অবশ্যই পারবে। আর এই তো ওর বাবা কিছু ফল নিয়ে আসছে, আমি ফলগুলাকে গুছিয়ে রাখতেছিলাম। ওর বাবা যখনই ছুটিতে বাসায় আসে তখনই হাতে কিছু না কিছু নিয়েই বাসায় আসে, বাইরে গেলে কিছু নিয়ে আসে। আর এই তো আমি কলাগুলোও গুছিয়ে রেখে দিচ্ছিলাম। আর এদিকে কিছু আম্রপালি নিয়ে আসছিল। আর ফজলি আম নিয়ে আসছে, ওগুলো আমি সব একসাথে গুছিয়ে রেখে দিচ্ছিলাম। আর নিয়ে আসছিল মাঠা, আর এই মাঠাটা আমরা বাইরে গেলে খাই, আর মাঝে মাঝে ওর বাবা বাসায়ও নিয়ে আসে, খুবই ভালো লাগে আমাদের কাছে এটা। তো আমি এটা সবাইকে দিয়ে দিলাম, সবাই খেয়ে নিল। আর মাঠা খাওয়ার পরে আমি কিছু ফল কেটে দিলাম, বা স্যার চলে আসছে বাসায়, স্যারকেও কিছু নাস্তা দিলাম, আর আমরাও কিছু নাস্তা খেয়ে নিলাম। আর আমার বাচ্চারা ফল খুবই পছন্দ করে, কোনো না কোনো ফল বাসায় থাকেই। আর এই তো এখন আমরা সবাই একটু খেয়ে নেব ফল। আর আজকের ব্লগটা বেশি দূর করলাম না, এখানেই শেষ করে দেব। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমে আমার ভিডিও দেখার জন্য ওয়েট করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।